বিপিএলের বাকি আছে আর মাত্র সাত দিন। ইতিমধ্যে সব টিম তাদের নিজেদের যে কম্বিনেশন, ফরেন প্লেয়ার, দেশি প্লেয়ার যারা থাকবে সবাইকে নেয়ার যে কাজটা সেটা মোটামুটি গুছিয়ে ফেলেছে। শেষ মুহূর্তে এসে ভালো একটা নিউজ কিন্তু দিয়েছে দুর্বার রাজশাহী, কারণ তাদেরকে নিয়ে কথা হয়েছিল, কারণ ডাফ থেকে খুব ভালো ক্রিকেটার যে তারা পিক করতে পারছিলেন বা পেরেছিলেন এমন কিন্তু আসলে না। বিদেশি ক্রিকেটাররা কারা খেলবেন সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। সেই সব কিছুর অবসান কিন্তু দুর্বার রাজশাহী ইতিমধ্যে করা শুরু করে দিয়েছে। তারা বেশ কিছু সাইনিং ইতিমধ্যে করেছে। সেই সাইনিংগুলোর মধ্যে আছে মোহাম্মদ হারিস, পাকিস্তানের। রাজশাহী মোহাম্মদ হারিসকে দলে বিরিয়েছে। দলে বিরানোর পরে রাজশাহীর দলটা আসলে কেমন হলো এবং অন্যান্য ক্রিকেটার কারা, তারা এনওসি পাচ্ছেন কিনা বা আসতেছেন কিনা, ফরেন প্লেয়ারদের কথাই আমি বলে রাখি। মোহাম্মদ হারিসের কথা তো ইতিমধ্যে বলেছি আপনাদের, এবং রায়ান বার্ল আসতেছেন। রায়ান বার্লের কথা আপনারা বেশ ভালো করে জানেন, তিনি বাংলাদেশে বেশ পরিচিত মুখ, বিপিএল খেলেছেন, জিম্বাবুয়ের হয়ে বাংলাদেশের সাথে অনেকগুলো সিরিজ তিনি খেলেছেন। একটা সিরিজে তিনি বেশ ভালো করে বাংলাদেশকে হারিয়েছেন, এটাও আপনারা ভালো করে জানেন, যেহেতু আপনারা খেলাধুলা খোঁজখবর রাখেন। তো রায়ান বার্ল বাংলাদেশের উইকেটে কেমন কার্যকরী, তিনি লেগ স্পিন করেন এবং শেষের দিকে এসে ব্যাটিংটা কিন্তু দুর্দান্ত করেন। আমি যদি রাজশাহীর যে কম্বিনেশনটা, যে দেশি বিদেশিদের যে কম্বিনেশনটা করেছে সেই কম্বিনেশনটার কথা যদি আমি একটু বলি, তাহলে সেখানে বলতে হবে, আমি যদি একদম শুরুর কথা বলি, যেমন ওপেনিংয়ে কারা ব্যাটিং করবেন, এনামুল হক বিজয়, জিসান আলম, মোহাম্মদ হারিসকে তারা যুক্ত করেছে। তিনজন ক্রিকেটার যারা উপরে ব্যাটিং করবেন। আমরা জিসান আলমের কথা আপনারা নিশ্চয়ই জানেন। এই জিসান আলম চলতি এনসিএলে কী ধরনের পারফরমেন্স করেছেন, প্রথম ম্যাচেই তিনি একটা সেঞ্চুরি হাঁকিয়েছেন, একশো ষাট স্ট্রাইক রেটে তিনি ব্যাটিংটা করেন এবং টি টোয়েন্টির জন্য একটা আদর্শ ব্যাটিং কিন্তু তিনি করেন এবং বাংলাদেশের উইকেটে তিনি যে ব্যাটিং তাণ্ডবটা চালান এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এমন একজন জুনিয়র ক্রিকেটার যিনি বাংলাদেশকে হয়তোবা দীর্ঘদিন সার্ভ করবেন সেই স্বপ্ন সবাই দেখছেন, এবং এই ক্রিকেটারকে কিন্তু তারা বেশ অল্প দামেই দলে বেরিয়েছেন। একটা কথা থাকে যে টাকা বেশি হলেই যে ক্রিকেটার ভালো খেলবে তা কিন্তু নয়, কিন্তু কম টাকায়ও ভালো ক্রিকেটার কিন্তু পাওয়া যায়। সেই কাজটা রাজশাহী কিন্তু এই জায়গায় মুন্সিয়ানার পরিচয় দিয়েছে, কারণ জিসান আলম চলতি এনসিএল বলেন, এর আগের যে টুর্নামেন্টগুলো আছে সেখানে বলেন, বেশ ভালো পারফর্মার, বেশ ভালো টাচে রয়েছেন এবং এনসিএলে এখন পর্যন্ত যে যে টুর্নামেন্ট চলছে সেই টুর্নামেন্টের হায়েস্ট রান স্কোরারদের মধ্যেও তিনি আছেন, টপ টেনের মধ্যে তিনি আছেন। বেশ ভালো ব্যাটিং কিন্তু করেন তিনি। গ্রুপ পর্ব থেকে তার দল বাদ পড়েছে, কিন্তু টপ স্কোরারদের মধ্যে তিনি থেকে গিয়েছেন। এবং সবচেয়ে ঈর্ষণীয় ব্যাপার যেটা, সেটা স্ট্রাইক রেট। তিনি একশো ষাটেরও বেশি স্ট্রাইক রেটে ব্যাটিংটা করেন। আর যখন তিনি আসলে ব্যাটিংটা করেন ইন্ডিয়ার রোহিত শর্মা, বিরাট কোহলিদের সাথে তাদেরকে তুলনা করা হয় না, কিন্তু তার ব্যাটিংয়ের যে স্টাইল, তিনি ডাউন the উইকেটে এসে বা ইয়ার ফাইন লেগের উপর দিয়ে বলেন অথবা লঙ্ঘনের উপর দিয়ে তিনি যে ছক্কাগুলো হাঁকান সেটা অনেকটাই রোহিত শর্মার সাথে মিলে যায়। এই জন্যে গণমাধ্যম কর্মীরা অন্যরাও আসলে তাকে এই প্রশ্নগুলো কিন্তু করেন যে তিনি আসলে রোহিত শর্মাকে ফলো করেন কিনা বা আইডল কিনা। তিনি সেই প্রশ্নের জবাব তিনি বারবার দিয়েছেন। আমি যে আলোচনাটায় ছিলাম যে রাজশাহীর ব্যাটিং লাইন আপ বা বোলিং লাইন আপ বা টিম কম্বিনেশনটা কেমন হলো, আমরা এনামুল হক বিজয়ের কথা বলেছি, যিনি টপ অর্ডারে ব্যাটিং করেন, চলতি এনসিএলও বেশ ভালো টাচে রয়েছেন, তিনিও একটা সেঞ্চুরি হাঁকিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে এনসিএল টি টোয়েন্টিতে যারা সেঞ্চুরি হাঁকিয়েছেন তারা দুজনই রাজশাহীর, এনামুল হক বিজয় এবং জিসান আলম। তিন নম্বর কথা বলছি মোহাম্মদ হারিস, বেশ ভালো টাচে রয়েছেন, তিনি বিপিএল খেলার এক্সপিরিয়েন্স রয়েছে, তিনি বাংলাদেশের উইকেটে বেশ ভালো খেলে।
এরপরে
যদি আমি বলি তাসকিন আহমেদ আছেন, তাসকিন আহমেদের সাথে বেলাল খান আছেন পাকিস্তানের, তিনি বেশ ভালো বোলিং লাইন আপ কিন্তু তিনি শো করছেন, বেশ ভালো বোলিংটা কিন্তু তিনি করেন এবং ইয়র্কার, স্লোয়ার, ইয়র্কার এই যে কাজগুলো এগুলো তিনি বেশ ভালোভাবে করতে পারেন। অন্য পাশ থেকে তাসকিন আহমেদের যে গতির জ্বর সেটাও কিন্তু আসলে বেশ দুমড়ে মুচড়ে দিতে পারে অপোনেন্টকে। সুতরাং বোলিং লাইন আপেও কিন্তু তারা ভালো একটা শক্তি পেয়েছে। এবং রায়ান বালের কথা আমরা বলছি যে রায়ান বাল যেহেতু আসছেন, সেখানে তিনি লেগ স্পিনিংটা লেগ স্পিনটা করবেন এবং ব্যাটিংটাও করবেন। শেষের দিকে এসে একদম টি টোয়েন্টির জন্য যে ধরনের ব্যাটিং দরকার, একদম আদর্শ ব্যাটিং যেটাকে বলে, সেটা কিন্তু তিনি। আরও একজন বিদেশির কথা আমি বলি, তিনি হচ্ছেন আরাফাত মিনহাস, তিনিও কিন্তু রাজশাহীর হয়ে সাইনিং করেছেন ইতিমধ্যে, তারা নিশ্চিত করেছেন।
করবেন।
আরও বেশ কিছু ক্রিকেটারদের সাথে তারা কিন্তু ইতিমধ্যে যোগাযোগ করছেন। আপনারা জানেন একই সময়ে বেশ মোট চারটা টি টোয়েন্টি লিগ হবে, এস এ টি টোয়েন্টি হবে, আইএল হবে, তার কিছুদিন পরে বিগ ব্যাশ শুরু হবে। সুতরাং একই সময় যখন এতগুলো টুর্নামেন্ট হবে, সেই টুর্নামেন্টের মধ্যে ক্রিকেটার পাওয়ার অ্যাভেলেবিলিটি কিন্তু একদম খুব যে সহজ তা কিন্তু না। আপনি একজন ক্রিকেটারের নাম হয়তো বলে দিতে পারবেন যে ওই ক্রিকেটারকে আপনারা দলে নিতে পারেন, কিন্তু সেই ক্রিকেটার এনওসি পাবে কিনা বা অ্যাভেলেবেল আছে কিনা বা অন্য কোনো টুর্নামেন্টে আসলে তিনি নাম লিখিয়েছেন কিনা, সব কিছু কিন্তু দেখতে হয়। সব বিবেচনায় আসলে যাকে ফুল টাইমের জন্য অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে তাকে যদি দলে নেওয়া যায় তাহলে দলকে বেশি সময় ধরে সার্ভিস দেওয়ার যে একটা সুযোগ সেটা কিন্তু থাকে। এবং যেহেতু বিপিএলের তাদের যে রাজশাহীর যে টিম, সেই টিমটা তুলনামূলকভাবে আমরা যদি বলি যে তুলনামূলকভাবে বলা হচ্ছিল যে কিছুটা হলেও আসলে কম শক্তিশালী দল গঠন করেছে তারা, তাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই মুহূর্তে যে যে ক্রিকেটাররা যে ফরেন সাইনিংগুলো তারা করছেন সেই ফরেন সাইনিংগুলো যদি একদম টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত অ্যাভেলেবেল থাকেন তাহলে তাদের জন্য কিন্তু একটা ভালো অ্যাডভান্টেজ হবে। আমরা এর আগে কিন্তু দেখেছিলাম সিলেট স্ট্রাইকার্সের মাশরাফি বিন মর্তুজা যখন তিনি অধিনায়ক ছিলেন তখন সেই দলটাকে নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছিল, সমালোচনা হয়েছিল যে এই টিমটা ভালো করবে না বা এই টিমটা ভালো করার সম্ভাবনা কম। সেই টিমটা কিন্তু ফাইনালে গিয়েছিল। এখন এখানে বলতে পারেন যে কেন তারা আসলে এইভাবে অতিমানবীয় পারফরমেন্স করে ফাইনালে যেতে পেরেছিল, তার অন্যতম কারণ হচ্ছে তাদের টিমে যে ক্রিকেটাররা ছিলেন তারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত, আমরা বলতে পারি মোহাম্মদ আমিরের কথা, ইমাদ ওসিমের কথা, তারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন। যদিও পাকিস্তানের দলে ডাক পাওয়ার কারণে তারা শেষের ম্যাচগুলো খেলতে পারেননি, দুইটি ম্যাচ খেলতে পারেননি, সেই জন্যে সিলেট স্ট্রাইকার কিন্তু ফাইনালে তুলনামূলকভাবে দুর্বল হয়ে পড়েছিল। এই জন্য বলছি যে যেই ক্রিকেটাররা পুরো টুর্নামেন্ট ব্যাপী অ্যাভেলেবেল থাকবেন তাদেরকে যদি পিক করা যায় এবং তাদেরকে নিয়ে যদি দলটাকে গুছানো যায় তাহলে বেশ ভালো দলেই কিন্তু আসলে গড়া যায়। এবং বাংলাদেশের উইকেটে যেই ক্রিকেটাররা বেশ ভালো খেলেন বা দেখে শুনে বুঝে খেলতে পারেন এই ধরনের ক্রিকেটারদের যদি নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সেই দলটা অনেক অংশেই এগিয়ে থাকে। দেখা গেল এমন একজন ক্রিকেটারকে নেওয়া হলো যে ক্রিকেটার তিনটা চারটা ম্যাচের জন্য অ্যাভেলেবেল হলো, তারপরে আসলে আর খেলতে পারলো না। কিন্তু এমন একজন ক্রিকেটারকে নেওয়া হলো যিনি আসলে ফুল টাইম অ্যাভেলেবেল আছেন, সেক্ষেত্রে তাকে পিক করা এবং টুর্নামেন্টে কোচদের জন্য একটা অনেক বেশি সহজ হয় যে তাকে নিয়ে পরিকল্পনা করা, সে যদি ভালো ফর্মে থাকে সেটাকে কিভাবে কন্টিনিউ করানো যায়, যদি খারাপ শেপে থাকে তাকে কিভাবে কামব্যাক করানো যায়, অনেকগুলো ব্যাপার নিয়ে কিন্তু কাজ করার সুযোগ থাকে। সেক্ষেত্রে এই সুযোগটা অ্যাভেলেবেল থাকবে রাজশাহীর কাছে। তাদের কাছে যে ক্রিকেটারগুলা এখন পর্যন্ত তারা যারা যাদেরকে সাইনিং করেছেন সবাই মোটামুটি ফুল টাইম অ্যাভেলেবেল থাকবেন। শুধু এখন এটা মোটামুটি আপনারা ধরে নিতে পারেন রাজশাহী সমর্থক যারা আছেন বা বিপিএলকে যারা এই দেখার জন্য অতি আগ্রহে বসে আছেন তাদের জন্য একটা ভালো খবর হচ্ছে যে রাজশাহীর দুইজন ফরেন ক্রিকেটার নিয়ে আসলে বসেনি, তারা তাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছেন এবং আরও ভালো সাইনিং কীভাবে দেওয়া যায়, আরও কীভাবে আকর্ষণীয় কীভাবে করে তোলা যায় সেই চেষ্টা তারা আসলে করেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তাদের সাথে যোগাযোগ করে তারা এখনও বেশ কিছু বিদেশি সাইনিংয়ের জন্য কিন্তু তারা ট্রাই করছেন। এবং আরেকটা জিনিস আমরা বলে রাখি, এই যে যুব এশিয়া কাপ জয়ী দলের যারা আছেন তাদেরকে নেয়ার ব্যাপারেও কিন্তু একটা বেশ জোরজোর চালাচ্ছেন তারা, বিসিবির সাথে যোগাযোগ করছেন, তাদের এইখান থেকে বেস্ট অপশন কে হতে পারেন সেই জায়গাটাতেও তারা চেষ্টা করছেন। দুর্বার রাজশাহী টিমটাকে যদি ব্যাটিং বোলিং লাইন আপটাতে একটু রিক্যাপ করে দেই, ওপেনিং স্লটে বা মূল দায়িত্বটা যারা পালন করবেন ব্যাটিংয়ের তাদের মধ্যে এনামুল হক বিজয়, জিসান আলম, মোহাম্মদ হারিস যিনি ফুল টাইম অ্যাভেলেবেল থাকছেন। এরপরে বোলিং লাইন আপে আসলে কারা দায়িত্ব, মূল দায়িত্বটা কারা পালন করছেন, তাসকিন আহমেদ অন্যতম সেরা বোলার বাংলাদেশের, তার সাথে থাকছেন বিলাল খান পাকিস্তানের, এর তার সাথে থাকছেন অন্তর এবং শফিকুল ইসলাম, এবং স্পিন বোলিংয়ে যারা তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন তাদের মধ্যে রায়ান ভাল আছেন এবং তিনি শেষের দিকে ব্যাটিংটাও বেশ ভালো করেন। তো আপনি যদি এই টিমটাকে সামারি করেন বা একটু যদি তাকান, গ্রাফ করে দেখেন যে যে টিমটাতে মোটামুটি টপ ক্লাস পারফর্মার আছে, মিড লেভেলের পারফর্মার আছে এবং বোলিং লাইন আপে টপ ক্লাস একজন বোলার আছে, তাসকিন আহমেদের মতো বোলার আছে, সেই টিমটা যদি তারা অ্যাজ এ টিম হিসাবে মাঠে পারফর্ম করতে পারে তাহলে কিন্তু ভিন্ন কিছুই আসলে দেখা যেতে পারে এবং এই রাজশাহী অনেক দূর যাওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। বিপিএল এর সকল আপডেট সবার আগে পেতে আপনাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এর পরবর্তীতে অন্যান্য যে টিমগুলাতে নতুন সাইনিং কারা আসছে, যেমন ঢাকা ক্যাপিটালসের কথা বলতে পারি আমরা, চিটাগং কিংসের কথা বলতে পারি, সেখানে নতুন নতুন সাইনিং, রংপুর রাইডার্স তারাও কিছু সাইনিংয়ের ইঙ্গিত দিয়েছে ইতিমধ্যে এবং কিছু সাইনিংও হয়েছে। সেই ভিডিওগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দেব, নিউজগুলা সঠিক সময়ে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও মনে করে দিচ্ছি, বিপিএল এর বাকি আর সাত দিন।